দর্শক, ডাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সকল নেতাকর্মী রয়েছে তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। অর্থাৎ তারা যেমনটি বলছে যে হাইকোর্ট না ডাকসু, ডাকসু ডাকসু সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা। তাৎক্ষণিক তারা এই মুহূর্তে ছাত্রদলের যে সকল নেতাকর্মী রয়েছে এবং ছাত্রদলের যেই বিপি, ছাত্রদল প্যানেলের যে বিপি আবিদুল ইসলাম খান, তিনিও কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে এবং সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস এবং এজিএস তারাও কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি তিনিও কিন্তু এই মুহূর্তে সেই বিক্ষোভ মিছিলে যুক্ত হয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই হাইকোর্টের রায় স্থগিত অর্থাৎ হাইকোর্ট স্থগিত করার পরবর্তী সময় থেকে কিন্তু জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মুহূর্তে উত্তপ্ত হয়ে আছে। শিক্ষার্থীরা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে এবং তারা যেমনটি বলছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে ডাকসু নির্বাচন চায় শিক্ষার্থীরা, এমনটি কিন্তু বারবার বলার চেষ্টা করছে। দর্শক, হাইকোর্ট কিছুক্ষণ আগেই কিন্তু ডাকসু নির্বাচন সেটি কিন্তু স্থগিত করে দিয়েছে। তারই ফলশ্রুতিতে এই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু উত্তপ্ত হয়েছে এবং জাতীয়তাবাদী ছাত্রদল এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে।
বিশ্ববিদ্যালয়ের
মুহূর্তে দেখছি মধুর ক্যান্টিনের দিকে যাচ্ছেন তারা।
দর্শক।